হুগলী জেলায় গত কয়েক মাসে শতাধিক নাবালিকা নিখোঁজ হওয়ার পাশাপাশি স্কুল পড়ুয়া কিশোরীদের বাল্যবিবাহের ঘটনা বেড়ে চলায় উদ্বেগ প্রকাশ করেছে জাতীয় মহিলা কমিশন। এই পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনকে উদ্যোগ নিতে আজ হুগলি জেলা প্রশাসনিক ভবনে এক গুরুত্বপূর্ণ বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার, হুগলির অতিরিক্ত জেলাশাসক ডেভেলপমেন্ট, হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বৈঠকে ডক্টর অর্চনা মজুমদার জানান, হুগলি জেলার বিশেষ করে গ্রামীণ অঞ্চলে নাবালিকা কিশোরীদের নিখোঁজ হওয়ার সংখ্যা ক্রমশ বাড়ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। পাশাপাশি আরামবাগ মহকুমায় স্কুল পড়ুয়া মেয়েদের বাল্যবিবাহের প্রবণতাও বেড়েছে। এই সমস্যা রোধেই জেলা প্রশাসনের তরফ থেকে সচেতনতামূলক শিবির আয়োজন এবং স্কুলে বিশেষ পাঠ্যক্রম চালু করার বিষয়ে আলোচনা হয়। জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে তিনি জোর দিয়ে বলেন, গত 2 মাসেই হুগলি জেলায় ৮০০-র বেশি নাবালিকা নিখোঁজ হয়েছে, যা অত্যন্ত গুরুতর বিষয়। এই ঘটনা প্রতিরোধে প্রশাসনকে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান তিনি। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
প্রশাসন কত সংখ্যাটা কত বলছে এখন পর্যন্ত হুগলি জেলায়?
এই জেলায় 2024-এ ৮০০-র ওপরে মিসিং কেস।
মিসিং না ম্যাম, ড্রপ আউট কোনটা?
মিসিং মানে চলে গেছে, তার মধ্যে কিছু রিকভারি হয়েছে, কিছু রিকভারি হয়নি। 20%, 25% রিকভারি হয়নি, বাকিগুলো রিকভারি হয়েছে। রিকভারি
ম্যাডাম, কি মনে করছেন এই যে পরিসংখ্যানগতভাবে যে মিসিং, এটা কোথায়?
এটা আজকের নয়, এটা বরাবর চলে আসছে, গত 2 বছর বেড়েছে এবং বাড়ার জন্য আমরা উদ্বিগ্ন। আমরা চাইছি এটাকে অ্যাওয়ারনেস করে হোক, পুলিশের সাথে সোশ্যাল ওয়েলফেয়ার, লিগাল সকলের সিঙ্ক্রোনাইজেশন করে হোক, বাচ্চাকে তার মোবাইল মনিটর করে হোক, ফ্যামিলিতে পরিবারে 18 বছরের তলায় কেন বিয়ে দেওয়া উচিত না সেই শিখিয়ে হোক, অ্যাওয়ারনেস হোক, যে কোনোভাবে আমাদের এই ঘটনাটাকে কমাতে হবে।
মূল কারণ কি পাওয়া যাচ্ছে ম্যাম? মানে বাচ্চাদেরই দোষ নাকি বাবা মাদের?
আজকাল মোবাইলের, না দেখুন, মোবাইলের অপব্যবহার একটা ঘটনা, ইন্টারনেটের যথেচ্ছ, এবং সেটাকে আমরা ট্র্যাক করি না। বাচ্চাকে মোবাইল দিয়ে ছেড়ে দিই, কিন্তু বাচ্চা কি করছে মোবাইলে সেটা দেখা কিন্তু বাবা মার দায়িত্ব। সেই কাজটা বাবা মাকে যথেষ্ট রূপে করা হচ্ছে না, সমাজ থেকে বা প্রশাসন থেকে, পুলিশ থেকে সেটার অ্যাওয়ারনেসও হচ্ছে না, স্কুল সিলেবাসের মধ্যে ঢোকানো নেই। বাচ্চাদের মানে হাতে যন্ত্র দিয়ে আপনি যদি তাকে ট্র্যাক না করেন, ভুল তো হবেই, ভুল হচ্ছে, কিন্তু সমাজ এগিয়ে চলেছে, পৃথিবী এগিয়ে চলেছে। আমরা তো আর আটকে থাকতে পারি না যে বাচ্চার হাতে মোবাইল দেওয়া যাবে না। নিশ্চয়ই দেওয়া যাবে, কিন্তু তাকে শেখাতে হবে যে তুমি 18 বছরের আগে বিয়ে করলে তোমারই ক্ষতি, এই জিনিসটা আনতে হবে।